খুলনার নাম আসলে খুলনা হলো কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি হাজির হলাম আমার দ্বিতীয় ব্লগ নিয়ে আপনাদের সামনে। আর এই ব্লগে থাকছে প্রথমেই একটা প্রশ্ন, খুলনার নাম আসলে খুলনা হলো কিভাবে? তো চলুন সময় নষ্ট না করে সরাসরি চলে যাই ইতিহাসের পাতায়। অনেক ঐতিহাসিক ও গবেষকের মতে খুলনা নামটি এসেছে হিন্দু ধর্মীয় এক দেবীর নাম থেকে, খুলেশ্বরী দেবী। খুলনা অঞ্চলের একসময় এই দেবীর একটি বিখ্যাত মন্দির ছিল, যা ছিল স্থানীয় জনগণের কাছে অত্যন্ত পবিত্র স্থান। লোকজন বলতো, আমরা যাচ্ছি খুলেশ্বরীর থানে। এই থানে যেতে যেতে জায়গাটার নামই ধীরে ধীরে খুলনা হয়ে যায়। কিন্তু এখানেই গল্প শেষ না, আরও একটা মজার ব্যাখ্যা পাওয়া যায়। অনেকে বলেন খুলনার শব্দটা এসেছে খোল নদীর মুখ বা মোহনা থেকে, কারণ খুলনা অঞ্চল বহু নদ নদীর মিলন স্থল, যেমন রূপসা, ভৈরব আর শিবসা নদী। তো খোল আর না মানে হয় নদীর মোহনায় থাকা জায়গা। এইভাবে নদী ও দেবীর ইতিহাস একত্রে মিলেই যেন খুলনার নামকরণের রহস্য তৈরি করেছে। এখন যদি আপনি খুলনার পুরাতন এলাকাগুলোর দিকে তাকান, যেমন খুলনা শহরের কেডি ঘোষ রোড বা শিববাড়ি, সেখানে এখনও সেই পুরানো ইতিহাসের ছাপ আছে। অনেকে বলেন এখানেই ছিল সেই প্রাচীন খুলেশ্বরী মন্দির। তাই খুলনার নামের পেছনে শুধু একটা শব্দ না, আছে ধর্ম, সংস্কৃতি, নদী আর মানুষের ভালোবাসার গল্প। এই ছিল খুলনা শহরের নামকরণের পিছনে কিছু জনপ্রিয় ঐতিহাসিক গল্প। আশা করছি আপনার ভালো লেগেছে। আপনি যদি খুলনার মানুষ হন তাহলে কমেন্টে জানাবেন আপনার শোনা কোন গল্পটা সবচেয়ে জনপ্রিয় ছিল। আর যদি নতুন হন তাহলে আমার এই ব্লগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও মজার লোককথা, ইতিহাস আর গল্প নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ খুলনা শহর, খুলনার গল্প শুনবার জন্য। পরের পর্বে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।